Hello everyone, আজকে আমি এক্সপ্লেন করব মনস্টার সিরিজের পার্ট থার্টি সিক্স। আগের পার্টগুলো আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে ওগুলো আগে দেখে আসতে পারেন। আশা করছি এই মুভিটি সবাই এনজয় করছেন। তো গত পর্বের শেষের দিকে আমরা দেখেছিলাম জিনা আদালতের সময় নষ্ট করার চেষ্টা করছিল, কারণ লি প্রমাণ নিয়ে আসবে এই আশায় সে অনেক প্রশ্ন করছিল। এক পর্যায়ে এসে জিনা বলে, আমার একজন লাস্ট সাক্ষী রয়েছে যাকে প্রশ্ন করলেই শেষ। তখনই লি চলে আসে পেনিকে নিয়ে, কিন্তু এখানে জজ সাহেব বলে যে আর আমরা তোমার কথা শুনতে পারবো না, কারণ তুমি এতক্ষণ ধরে শুধু অযথা আদালতের সময় নষ্ট করছো। এটা শোনার পর জানে জান চলে আসে জেজের। অন্যদিকে আমরা লিকে দেখতে পাই, লি বলে এটা হচ্ছে লাস্ট সাক্ষী। সাক্ষীর দেরিতে আসার একটি মাত্র কারণ হচ্ছে জেজে তাকে বন্দি করে রেখেছিল একটি পুরাতন হসপিটালে, তাকে আনতে গিয়ে আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে। এখানে যে যে উঠে বলে যে এসব মিথ্যা কথা, কিন্তু জজ সাহেব অনুমতি দিয়ে দেয় তাকে কথা বলার। পেনি বলে আমি ফ্লাওয়ার টপের মাধ্যমে ওই লোকটিকে টাকা দিয়েছিলাম যে ছিল ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট, আর তাকে টাকা দেওয়ার জন্য যে যে আমাকে বলেছিল, যে যে সাথেই আমি কাজ করতাম, কিন্তু কিছু কারণে যে যে আমাকে বন্দি বানিয়ে রাখে, কারণ সে মনে করে আমি সব কিছু আদালতে বলে দিব। তখন যে যে রাগান্বিত হয়ে বলে যে এসব কোনো কিছুই সত্য কথা না, প্রমাণ ছাড়া আদালত কিভাবে বিশ্বাস করবে যে পেনির কথা সত্য। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন এনরি হাত তুলে বলে যে আমার কাছে প্রমাণ আছে, কারণ উনি জিনাকে মারার চেষ্টা করিয়েছে, আর তখন আমি জিনার গাড়ির পেছন পেছন যাই, আর তখনই আমার ড্যাশবোর্ডের ক্যামেরা দিয়ে আমি সব কিছু রেকর্ড করে রাখি, আর আপনারা চাইলে আমি আদালতে এইসব প্রমাণ দিতে পারি। এটা শোনার পর তো যে যে অবাক হয়ে যায়, কারণ সে তো এটা চিন্তাও করতে পারেনি। তখন আমরা দেখতে পাই যে ওই সিসিটিভি ফুটেজ দেখে তাকে পাঁচ বছরের জেল দেওয়া হয়। তখন লি তাদের বস বা তার যে এখন বাবা তার সাথে কথা বলে পেনিকে মাফ করে দেওয়ার ব্যবস্থা করে দেয় এবং সে পেনিকে ব্লাঙ্ক চেক দেয়, যার মাধ্যমে সে একটি বাহিরের দেশে রেস্টুরেন্ট খুলতে পারবে, যেটা তার অনেক বেশি শখ ছিল। এখানে পেনি অনেকটাই ইমোশনাল হয়ে যায়, কারণ পেনি লির থেকে দূর যেতে চাচ্ছিল না। সে লিকে বলে যে তোমার যদি কোনো প্রয়োজন হয় তাহলে আমাকে ডেকে নিও, আমি চলে আসব। এটা বলে সে চলে যায়। লিও এখানে অনেকটাই ইমোশনাল হয়ে যায়। এখানে কে কে পেনির ফ্রেন্ড আছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। হয়তো পেনিকে আমরা আর নেক্সট এই সিরিজে দেখতে পারবো না। তো পরের সিনে আমাদের দেখানো হয় জেজেকে, যাকে জেলে নিয়ে যাওয়া হচ্ছিল। তখন এখানে লি চলে আসে। লি বলে, আঙ্কেল কেমন লাগলো আপনার এই বিষয়টা? কিছু বছর আগে আপনি আমাকে জেলে পাঠিয়ে আমার সাথে দেখা করতে এসেছিলেন, আর এখন সেম আমি আপনার সাথে এই কাজটা করছি, কেমন লাগছে এখন আপনার? তখন জেজে বলে যে তুমি চিন্তা করো না, খেলা বদলাতে সময় লাগে না, আর তোমার এখন সময় ভালো, আমার কিছুদিন পরে সময় ভালো আসবে না, এটার তো কোনো গ্যারেন্টি দিতে পারো না। সে নাতানের দিকে তাকিয়ে বলে, তোমাকে আমি দেখে নিব, তোমাকে আমি অনেক বেশি বিশ্বাস করেছিলাম, তার প্রতিদান তুমি আমাকে এমনভাবে দিলে। তখন আমরা এনরি, জিনা এবং লিকে দেখতে পাই, তারা তাদের মামলা জেতার কারণে পার্টি করছিল। এখানে জিনা বলে যে যে তার কাজগুলো অনেক নিখুঁতভাবে করে, তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করা অনেকটাই কষ্ট হবে। তাকে তো পাঁচ বছরের সাজা দেওয়া হয়েছে, এটাকে বেশি কিভাবে করানো যায় এর ব্যবস্থা করতে হবে। এনরি এখানে হাসতে শুরু করে। তখন আমরা এখানে স্যান্ডি চলে আসে, আর স্যান্ডিকে ডেকেছিল এনরি। সে চাচ্ছিল যে লিয়ের সাথে স্যান্ডির কথা হোক বা তাদের মধ্যে যেন বাধা না হতে পারে লি, এই জন্য সে তাকে ডেকেছিল। স্যান্ডি ড্রিঙ্ক করে লিকে কিস করে বসে, আর আমরা তো সবাই ভালো করেই জানি স্যান্ডি ড্রিঙ্ক করলে কি কি করে। সে এনরি এবং জিনাকে বলে, তোমরা আমার লির থেকে দূরত্ব বজায় রাখো, আর তোমরা কখনোই লিয়ের কাছে আসবে না, এটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তখন লি বলে যে এই মেয়ে পাগল হয়ে গিয়েছে, আর সে ড্রিঙ্ক করলে এভাবে উল্টাপাল্টা কথা বলে। তখন অনেক কষ্ট করে বেঁচে ফিরে লি। সে তার হোটেলে চলে আসে এবং বলে এনরিকে আমার বিশ্বাস করা উচিত না, তার সাথে হয়তো আমি কাজ করব কিন্তু তাকে আমি কখনোই বিশ্বাস করতে পারবো না, কারণ সে জেজের সাথে কাজ করে জেজের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে পেরেছে, আর আমি তো তার অবশ্যই বন্ধু নই। এদিকে আমরা এনরিকেও দেখতে পাই, সে এইভাবেই চিন্তা করছিল। সে বলছিল নেক্সট টার্গেট লিয়ের আমি আর নাতান। এভাবে আমরা দেখতে পাই যে সে লিয়ের মনের কথা খুব ভালোভাবেই বুঝে গিয়েছিল এবং সে ওই অনুযায়ী প্ল্যান করছিল যে কিভাবে কি করা যায়। অন্যদিকে আমরা দেখতে পাই নাতান আর তার মা চলে গিয়েছিল নীল এবং কেমির কাছে। চেয়ারম্যানের ওয়াইফ বলে, আপনারা যদি জেজেকে ছাড়াতে চান তাহলে আমি জেজেকে ছাড়িয়ে দিতে পারবো, এর পরিবর্তে ডোডো কোম্পানিতে জেজের যা শেয়ার আছে ওইগুলো আমাদের দিয়ে দিবেন, তাহলে আমরা শেয়ার হোল্ডার মিটিংয়ে জিততে লাভ হবে, আর এটা আমরা খুব সহজেই পেয়ে যাব, আর এনরিকে আমাদের অফিস থেকে বের করে দিব। তখন নীল বলে, হয়তো তুমি একটি বড় উকিল ধরিয়ে জেজেকে ছাড়িয়ে দিবে, সেটা তো আমিও করতে পারি, তাহলে আমার লাভ কি, আমি কি পাবো এতে? তখন কেমিয়া বলে যে সমস্যা নেই, আমি রাজি আছি, তাহলে আমাকে ওই হোটেলটা দিতে হবে, ডোডো গ্রুপের হোটেল। যদি আপনারা আমাকে ডোডো গ্রুপের হোটেল দেন তাহলে আমি কাজটি করব। তখন চেয়ারম্যানের ওয়াইফ বলে, এটা তো হচ্ছে স্যান্ডির, এটা আমি কিভাবে দিব? তখন সে বলে, স্যান্ডির, স্যান্ডিকে তো দেওয়া হয়নি লিখিতভাবে, তাহলে আপনি এটা আমাকে দিয়ে দিন, তাহলে আমি কাজটি করে দিব। এনরির অ্যাসিস্ট্যান্ট সব কিছু বাইরে থেকে শুনে এনরিকে কল করে বলে যে স্যার, তারা তো এখানে বি ওয়ার্ল্ড গ্রুপ তাদের নামে নেওয়ার জন্য এসেছে, এর পরিবর্তে তারা জেজেকে মামলা থেকে ছাড়িয়ে দিবে। এটা শোনার পর এনরি বলে, সমস্যা নেই, তুমি চিন্তা করো না, এরও বিপরীত প্ল্যান আমার কাছে আছে। এখানে আমরা দেখতে পাই এনরি একটি গোপন ফাইল বের করে। এই ফাইলটি ছিল বি ওয়ার্ল্ডের, আর এটা নিয়ে হয়তো এনরি কোনো মাস্টার প্ল্যান করছিল। অন্যদিকে আমাদের জেজেকে দেখানো হয় যে কিনা জেলে বসে খাবার খাচ্ছিল, সবাই খাবার খেতে যাচ্ছিল কিন্তু সে একাই সব খাবার খাচ্ছিল। অন্যরা যখন খাবার খেতে চায় তখন জেজের অ্যাসিস্ট্যান্ট তাদেরকে মারে আর বলে, আমার স্যারের খাবার শেষ হয়ে গেলে তারপর তোমরা খাবে। তখনই ওই জায়গায় জেলার অফিসার চলে আসে। সে এসে বলে, আপনার সাথে কেউ একজন দেখা করার জন্য এসেছে। এটা শোনার পর যে যেভাবে হয়তো তাকে ছাড়ানোর জন্য কেউ এসেছে, কিন্তু সে এসে দেখতে পায় এখানে এনরি বসে আছে। এনরিকে দেখে মাথা গরম হয়ে যায় যে যে সে বলে, এখানে কেন এসেছো?
অ্যান্ড্রিও বলে যে আমি আমার লাভের জন্যই এসেছি, আমি লাভ ছাড়া তো আসি নাই। তখন জেজে বলে কি বলবে সরাসরি বলো। তখন সে তার বিরুদ্ধে একটি ফাইল বের করে দেয়, আর এই ফাইলে ছিল জেজের বিরুদ্ধে সব প্রমাণ, যে প্রমাণগুলো আস্তে আস্তে অ্যান্ড্রিও জোগাড় করে রেখেছিল। এই প্রমাণ যদি সে মিডিয়া বা আদালতে দেয় তাহলে হয়তো জেজের ফাঁসিও হয়ে যেতে পারে, যার কারণে জেজে বলে তুমি কি চাও সরাসরি বলো। তখন অ্যান্ডি বলে যে তুমি আমাকে বি ওয়ার্ল্ড গ্রুপটা আমার নামে লিখে দাও। এটা শোনার পর জেজে রাজি হয় না, সে মানা করে দেয়, বলে এটা কখনোই সম্ভব না। তখন অ্যান্ড্রিও বলে আমি তোমাকে বলছি না, তোমাকে করতে বলছি, তুমি করবে, না হয় তুমি কি হবে তোমার এটা তো ভালো করেই জানো, আমি এই সব কিছু আদালতে প্রমাণ করে দিব আর তোমাকে সারা জীবন জেলে পচে মরতে হবে। তুমি যদি বি ওয়ার্ল্ড গ্রুপটি আমার নামে দিয়ে দাও বা তোমার কোম্পানি আমার নামে দিয়ে দাও তাহলে আমি তোমাকে হেল্প করবো চালিয়ে নেওয়ার। আমি যে আমার সৎ বাবাকে মেরেছিলাম এটার প্রমাণটিও আমাকে দিয়ে দিতে হবে। এটা শোনার পর জেজের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সে ধীরে ধীরে তার কক্ষে ঢুকতে থাকে। তখনই কিছু লোক হাসছিল, হাসাহাসি করতে দেখে সে বলে আমাকে দেখে হাসছো কেন, এই বলে সে ওদেরকে মারতে শুরু করে। এখানে জেজে কিছুটা পাগল টাইপের হয়ে যায়, কারণ সে এটা কখনো কল্পনাই করতে পারেনি। সে বলে যে আমার কাছ থেকে সব কিছু শিখে এখন আমার সাথেই টক্কর নিচ্ছে। অন্যদিকে আমরা অ্যান্ড্রিকে দেখতে পাই যে তার অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলছিল। অ্যান্ড্রির অ্যাসিস্ট্যান্ট বলে স্যার আপনি কি সব কিছু প্ল্যান করে করেন? তখন সে বলে অবশ্যই। তখন তখন তার অ্যাসিস্ট্যান্ট বলে লি এবং জিনাকে কি আপনি ইচ্ছা করেই দেখা করিয়েছিলেন? তখন এখানে রিভিল হয় আরেকটি ঘটনা। অ্যান্ডি বলে হ্যাঁ অবশ্যই আমি ইচ্ছা করে এই কাজটি করিয়েছি, আমি খুব ভালো করেই জানি যে লিয়ের মাথায় একটি বুলেট থাকার কারণে সে জিনার কথা যখনই মনে করতে যাবে তখনই সে অসুস্থ হয়ে পড়বে, আর জিনা কখনোই চাইবে না যে লি তার জন্য অসুস্থ হয়ে যাক, যার জন্য সে যদি তার ভালোবাসাকে বিসর্জন দিতে হয় তাহলে রাজি আছে। এটাই ছিল আমার মাস্টার প্ল্যান। এখানেই সিন কাট করে আমাদের লিয়ের কাছে নিয়ে যাওয়া হয়। লি এখানে বসে কথা বলছিল মজুর সাথে। তখনই এখানে তখনই এখানে গ্রে এসে বলে যে এন্ডি দেখা করতে গিয়েছিল জেজের সাথে এবং সে তার কোম্পানিকে চায়। এটা শোনার পর লি আরেকটি প্ল্যান করে। সে লি স্যান্ডিকে নিয়ে ডিনার করতে আসে আর এখানে সে বলে আমি তোমার সাথে একটি ব্যবসা করতে চাই। এখানে স্যান্ডি বলে তুমি যেহেতু আমার সাথে ব্যবসাই করতে চাও তাহলে শিপিং প্রজেক্টটা আমাকে কেন দিলে না? লি এখানে কি বলবে সে বুঝে পাচ্ছিল না। তখন সে অনেকগুলো কারণ দেখায় আর বলে এখানে অনেক বেশি লস হতো, যার কারণে আমি এই প্রজেক্টটি অ্যান্ড্রিকে দিয়েছি, আমি তোমাকে একটি ভালো প্রজেক্ট দিতে চাই। এটা শোনার পর রাজি হয়ে যায় স্যান্ডি। স্যান্ডি বলে যে কি প্রজেক্ট সেটা আগে আমাকে বলো। লি এখানে বলে তোমার নামে কি বি ওয়ার্ল্ডের কিছু শেয়ার আছে? তখন সে বলে হ্যাঁ অবশ্যই আছে। লি বলে ওই শেয়ারগুলো তুমি আমাকে দিয়ে দাও, তার পরিবর্তে তুমি কি চাও আমাকে এটা বলো। এটা শোনার পর স্যান্ডি বলে তাহলে আমি আমার শর্তটা আগে বলে দেই। তখন লি বলে বলো। স্যান্ডি বলে আমার ডোডো গ্রুপের হোটেলটা চাই। এটা শোনার পর লি বলে অবশ্যই তোমার নামে আমি এটা করে দেওয়ার ব্যবস্থা করব। স্যান্ডি বলে তাহলে দুজনেই কাগজপত্র রেডি করি এবং সাইন করে ফেলি ডিল, না হয় কি হবে পরবর্তীতে এটা বোঝা যাবে না। এর কারণে সে কাগজপত্র রেডি করে। আর এখানে আমরা একটি আজব কাগজ দেখতে পাই। কাগজটিতে লেখা ছিল যদি লি তার কথা না রাখতে পারে তাহলে সেন্টিকে তাকে বিয়ে করতে হবে এবং সারা জীবন তার সাথে কাটাতে হবে। এই বিষয়টি পড়ার পর সে অবাক হলেও সাইন করে দেয় এবং বলে এটা তো ডিল, ডিল তো ডিলই, যা হবে পরে দেখা যাবে, এটা বলে সে সাইন করে দিয়ে দেয়। অন্যদিকে নাতান এবং তার মাকে দেখানো হয়। লি এখানে কল করে বলে যে তোমার সাথে আমার একটা বিজনেস ডিল আছে, তুমি চলে আসো মিটিংয়ের জন্য। এটা শোনার পর নাতান অনেক বেশি খুশি হয়ে যায়, বলে লি আমার সাথে মিটিং করতে চায় আর তার মানে সে আমাকে হয়তো কোনো একটি ভালো প্রজেক্ট দিবে। এটা শোনার পর সে সেন্টিকে চোখ মারতে থাকে, মনে করে সেন্টি হয়তো তাকে কাজটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। সেন্টি বলে আমাকে চোখ মারছো কেন? তখন সে বলে আমার চোখে কোনো কিছু একটি পড়ে গিয়েছিল। এখানে আমরা দেখতে পাই লি বলে তুমি আমাকে একটি হেল্প করতে হবে। তখন সে বলে কি হেল্প? নাতানকে বলে তোমাকে বিওয়ার্ল্ড গ্রুপের শেয়ার দিতে হবে। এটা শোনার পর নাতান বলে তার পরিবর্তে আমি কি পাবো? তখন লি বলে যা চাও তাই পাবে। অন্যদিকে আমরা মজোকে দেখতে পাই যে কিনা অ্যান্ড্রির সাথে কথা বলছিল। সে অ্যান্ড্রিকে বলে তোমাকে ডোডো গ্রুপের হোটেলের শেয়ার আমাকে দিতে হবে, তার পরিবর্তে তুমি বি ওয়ার্ল্ড গ্রুপের শেয়ার পেয়ে যাবে। এটা শোনার পর অ্যান্ড্রিও রাজি হয়ে যায়, বলে সমস্যা নেই, আমি এতে রাজি আছি, দিয়ে দিব, এর পরিবর্তিতে তো আমি পেয়ে যাব বি ওয়ার্ল্ড, তাহলে সমস্যা নেই। নাতান বলে সমস্যা নেই, দুই হাজার পার্সেন্ট নিয়ে নিও। লি এখানে বলে যে তুমি দুই হাজার পার্সেন্ট মাত্র দিতে চাচ্ছ, অ্যান্ড্রি তো আমাকে পাঁচ হাজার পার্সেন্ট দিতে চাচ্ছে। এটা শোনার পর নাতান বলে আমিও পাঁচ হাজার পার্সেন্ট দেওয়ার জন্য রাজি আছি, সমস্যা নেই। এটা শোনার পর স্যান্ডিও চমকে যায়, বলে এত কিছু কেন দিবে, আর মা শুনলে তো তোমাকে খুন করে ফেলবে। নাতান বলে সমস্যা নেই, মাকে আমি ম্যানেজ করব, তুমি এই বিষয়ে কথা বলো না, আমি ওই শেয়ার দিয়ে দিচ্ছি, এর পরিবর্তিতে আমার ওই হোটেলটা চাই, আর এটা আমাদের প্রথম ডিলের বন্ধুত্ব শুরু। এখানে লি বলে এটা বন্ধুত্ব না, এটা জাস্ট ব্যবসা, আমি তোমার সাথে কোন কারণে বন্ধুত্ব করতে যাব। তারপরেও নাতান খুশি হয়ে এখান থেকে চলে যায়। আর এখানে তো অনেক বেশি খুশি ছিল সেন্টি, কারণ তার রাস্তাগুলো ক্লিয়ার করে দিচ্ছিল লি, আর সে লিকে অনেক বেশি ধন্যবাদ জানায়। সিন শিফট করে আমাদের জেজে কাকার কাছে আনা হয়। এখানে জেজে কাকা বসে বসে পেপার পড়ছিল, কিছু গুন্ডা জেজেকে ফলো করছিল। তখন জেজের অ্যাসিস্ট্যান্ট বলে যে স্যার ওরা আপনাকে ফলো করছে, কিন্তু জেজে ভয় পায় না, বলে এখানে কে আমাকে কি করবে। তখন সে ওয়াশরুমের দিকে যায় আর বডিগার্ড সাথে যেতে চাইলে জেলার তাকে ডাক দিয়ে সরিয়ে নিয়ে যায়। সে যখন ওয়াশরুমে যায় তখন কিছু গুন্ডারা তাকে খুব বাজেভাবে মারে। কেমি আর নীল তার সাথে দেখা করতে আসে। তখন তার মাথায় এইসব আঘাত দেখে তারা অনেকটাই চিন্তিত হয়ে বলে তোমার কি হয়েছে? তখন জেজে বলে আমি যখন উকিল ছিলাম তখন আমি যাদেরকে জেলে পাঠিয়েছি তারা আজ আমাকে এইভাবে মারলো। এটা শোনার পর কেমি বলে তোমাকে কি আমরা ভিন্ন জেলে নিয়ে যাব? তখন নীল বলে সমস্যা নেই, অন্য কোনো জেলে নিতে হবে না, আমরা খুব দ্রুতই তোমাকে ছাড়ানোর ব্যবস্থা করছি। তার পরিবর্তিতে তোমাকে একটা কাজ করতে হবে, এই পেপারে সাইন করতে হবে, তোমাকে বি ওয়ার্ল্ড গ্রুপটা দিয়ে দিতে হবে ডোডো গ্রুপকে, এর পরবর্তীতে ডোডো গ্রুপের হোটেল আমাদের হয়ে যাবে। এই প্রস্তাবে জেজে রাজি হয়ে যায় এবং সে সাইন করে দেয়। অন্যদিকে আমরা চেয়ারম্যানকে দেখতে পাই যে কিনা জিনার অফিসে আসে। জিনাকে বলে যে তোমার সাথে আমার কিছু কাজ আছে, যেহেতু তুমি আমার লিগ্যাল অ্যাডভাইজার তার কারণে তোমার সাথে আমার অনেক বেশি দরকারি কাজ, তুমি আমার ওয়াইফের মামলাটিও দেখবে। তখন জিনা বলে, সমস্যা নেই স্যার, এটা একটি আইন আছে, যদি আপনার ওয়াইফ আপনাকে ছেড়ে দিতে চায় তাহলে তার নামে আপনি যে প্রপার্টিগুলো কিনেছেন সব কিছু আপনার নামে হয়ে যাবে। বা এখানে তো সে আপনাকে মারতে চেয়েছে, যার কারণে সব প্রপার্টি আপনার নামে আবার রিটার্ন পেয়ে যাবেন, এতে আপনার কোনো চিন্তা করার প্রয়োজন নেই। এটা শোনার পর চেয়ারম্যান বলে, তাহলে তো ভালোই হয়, যেহেতু সব কিছু আমি আমার নামে পেয়ে যাব, তাহলে এই আইনটি আমি ফলো করতে পারি। অ্যান্ডি বলে, বাবা আজকে একটি গেট টুগেদার পার্টি রাখলে কেমন হয়? চেয়ারম্যান বলে, সমস্যা নেই, রাখো, আমার কোনো সমস্যা হবে না। তখন আমরা চেয়ারম্যানের ওয়াইফকে দেখতে পাই, যে কিনা চেয়ারম্যানকে দেখে বলে, তুমি এই অবস্থায় কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছ? তখন চেয়ারম্যান বলে, আমার যেখানে মন চায় আমি ঘুরে বেড়াবো। চেয়ারম্যানের ওয়াইফ বলে, আগে আমাদের ওই মিটিংটা তো হতে দাও, শেয়ার হোল্ডার মিটিংয়ের পর আমি তোমাকে ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেবো। চেয়ারম্যান তো খুব ভালো করেই জানতো যে কে কাকে বাসা থেকে বের করে দিবে। সিন শিফট হয়ে আমাদের রাতে গেট টুগেদারে দেখানো হয়, যেখানে জিনাও অ্যাটেন্ড করে। আর জিনাকে দেখে চেয়ারম্যানের ওয়াইফ বলে যে এই মেয়ে এখানে কী করছে? তখন অ্যান্ড্রিও বলে যে সে আমাদের ফ্যামিলি লয়ার, যার কারণে সে আমাদের ফ্যামিলিতে থাকার অধিকার আছে। স্যান্ডিও লিকে নিয়ে উপস্থিত হয় এই পার্টিতে। অন্যদিকে আমাদের চেয়ারম্যানকে দেখানো হয়, যে কিনা খুব মজা করে নুডলস খাচ্ছিল। আর তখন তার পিএ এসে বলে, স্যার আপনাকে না পার্টিতে যেতে হবে। তখন চেয়ারম্যান বলে, কারো কি জন্মদিন আছে, তুমি আমাকে আগে বলবে না? এটা শোনার পর পিএ অনেকটাই অবাক হয়ে যায়। চেয়ারম্যান হাঁটতে হাঁটতে চলে যায়। তখন পিএ বলে, স্যার আপনাকে হুইল চেয়ারে করে যেতে হবে। চেয়ারম্যান হুইল চেয়ারে বসে যায় আর বলে, ধন্যবাদ তোমাকে যে মনে করিয়ে দিয়েছো। এদিকে চেয়ারম্যানের পিএ ভাবতে শুরু করে, স্যারের কি হয়েছে, আজকাল সবকিছু ভুলে যাচ্ছে। এখানে আমরা দেখতে পাই সবাই চলে এসেছিল। নীল তাকে একটি কাগজ বের করে দেয়, বলে আমার বোনের নামে করে দিয়েছে। এন্ড্রি এখানে বলে, এখানে তো সেন্টিরও শেয়ার আছে, যেটা হ্যান্ডেল করছে লি। এটা শোনার পর মনে মনে হাসতে থাকে। সে ভাবে ওই শেয়ারটি তো আমি কিনে ফেলেছি এবং যার পরিবর্তে আমি ডোডো কোম্পানির হোটেলটি স্যান্ডি নামে করে দিয়েছি, যার কারণে সে হাসছিল। এখানে কেমি বলে যে ডোডো কোম্পানির হোটেল তো আমার নামে দেওয়ার কথা, তাহলে এটার কি হলো? এখানে চেয়ারম্যানের ওয়াইফ বলে, সমস্যা নেই, আমি তোমাকে অন্য একটি বড় কোম্পানি দিয়ে দিব। তখন কেমিয়া মুখ বেঁকিয়ে বলে, সমস্যা নেই, কিন্তু আমাকে একটি ভালো বড় কোম্পানি দিতে হবে, না হয় আমি ডিল ক্যান্সেল করে দিব। অন্যদিকে চেয়ারম্যান বলে, তোমরা সবাই চুপ করো, এই প্রপার্টিগুলো কি তোমাদের না তোমাদের বাবার? তোমরা যে এইভাবে এই প্রপার্টি নিয়ে লড়াই করছো, প্রপার্টি তো আমার, আমার যাকে ভালো মনে হয় আমি দিব। আর ছোট থেকেই এই কোম্পানিকে আমি এত বড় জায়গায় নিয়ে এসেছি, যার কারণে এগুলো ভাগ করার দায়িত্ব আমার, এগুলো তোমরা কেন ডিসাইড করছো? এটা শোনার পর চেয়ারম্যানের ওয়াইফ বলে যে তুমি কি করে ফেলেছো, আর তুমি এইভাবে কথা বলছো কেন?
চেয়ারম্যানের ওয়াইফ বলে, তুমি মারা যাওয়ার পর বা তোমার কোনো কিছু হলে সব কিছু তো আমার, তাহলে আমাকে সব কিছু করতে দাও। তখন অ্যান্ড্রি বলে, শেয়ার হোল্ডার মিটিংটা তো হতে দিন, আপনি কেন এভাবে কথা বলছেন? এখানে আমরা দেখতে পাই বিরক্ত হয়ে লি উঠে চলে যায় আর সবাই একে একে করে উঠে যায়। তখন চেয়ারম্যান বলে যে কেক কোথায়? চেয়ারম্যান বলে কেক কোথায়? কেক না হলে বার্থডে কিভাবে আমরা সেলিব্রেট করব। এটা শোনার পর সবাই অবাক হয়ে যায় এবং তাকে বিছানায় নিয়ে শুইয়ে দেওয়া হয়। তখন পিয়ে বলে, অনেকদিন যাবৎ উনি যে উল্টাপাল্টা ওষুধ নিয়েছেন, যার কারণে ওনার একটি সাইড এফেক্ট দেখা দিয়েছে, যার কারণে সবকিছু উনি ভুলে যাচ্ছেন দিন দিন। অন্যদিকে আমরা নীল এবং তার বোনকে দেখতে পাই যারা বসে কথা বলছিল। তখন চেয়ারম্যানের ওয়াইফ বলে, সমস্যা নেই ভাই, তুমি চিন্তা করো না, আমি শেয়ার হোল্ডার মিটিংয়ে জিতবো এবং তোমাদের যা কথা দিয়েছি সব কিছু আমি রাখবো। এদিকে আমরা এনরিকে দেখতে পাই যে কিনা জিনার সাথে বসে ড্রিঙ্ক করছিল। এনরি বলে, বাবার অবস্থা দিন দিন যে খারাপের দিকে যাচ্ছে, এখন তো তিনি সবকিছু ভুলে যান এবং লিও আমার সাথে বদলা নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। সে তো মনে করে ফ্রেডির মামলায় আমি তাকে ফাঁসিয়েছিলাম, যার কারণে সে আমার সাথে বদলা নিতে এসেছে। জিনা এখানে বলে, চিন্তা করো না তুমি, আমি লিয়ের সাথে কথা বলে দেখি, সে তোমাকে বি ওয়ার্ল্ড কোম্পানি দিয়ে দিবে। তখন আমরা দেখতে পাই জিনা চলে যায় লিয়ের সাথে দেখা করতে। তাকে দেখে তো লিয়ের মুখে হাসি ফুটে ওঠে এবং সে বলে, তুমি যখন এসেছো তাহলে তো তোমার অনেক বেশি জরুরি দরকার নিয়ে এসেছো, কারণ জরুরি দরকার ছাড়া তো তুমি আমার কাছে আসো না। তখন জিনা বলে যে হ্যাঁ, আমি তোমার সাথে একটি দরকারে এসেছি, তুমি কি মনে করো এন্ড্রি তোমাকে ফ্রেডরিক্সের মামলায় ফাঁসিয়েছে? তাহলে তুমি ভুল ভাবছো। অ্যান্ডি আসলেই অসহায় এবং সে মনে করে তুমি হয়তো ফ্রেডরিক্সের মামলায় সে তোমাকে ফাঁসিয়ে দিয়েছিল, এই কারণে বদলা নেওয়ার জন্য এসেছো। তখন লি বলে, জিনা তুমি খুব ভালো করেই অ্যান্ডিকে চিনো, কিন্তু হয়তো তার আসল রূপ তুমি দেখোনি, আর সে যে তোমাকে ব্যবহার করছে এটাও তুমি বুঝতে পারছো না। যেদিন বুঝতে পারবে তখন তুমি হয়তো আমার কাছে এসে বলবে যে আমি এখন বুঝতে পেরেছি। আর একটা কথা মনে রাখো, এটা হচ্ছে ব্যবসার বিষয়, আর ব্যবসার বিষয়ে তুমি প্লিজ ঢুকো না, ঢুকলে তোমার অনেক ক্ষতি হবে। তখন জিনা সরি বলে চলে যায়। অন্যদিকে আমরা জেজেকে দেখতে পাই, জেলম্যান এসে বলে যে তোমাকে অন্য একটি সেলে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এখানে সে হয়তো ভাবে তার ওয়াইফ এটা করিয়েছে, কিন্তু বাহিরে গিয়ে সে দেখে তার সাথে দেখা করার জন্য অ্যান্ড্রিও এসেছে। অ্যান্ড্রি দুই কফি নিয়ে আসে। জেজে বলে, আমি খুব ভালো করেই জানি তুমি আমার সাথে কেন দেখা করতে এসেছো। তুমি হয়তো ভাবছো আমি চেয়ারম্যানের ওয়াইফের নামে কেন কাগজপত্র লিখে দিলাম, আর এই বিষয়েই তুমি আমার সাথে দেখা করতে এসেছো। অ্যান্ড্রি বলে, সমস্যা নেই, আগে তুমি কফি খাও তারপর কথা বলছি। যে যে কফি খাওয়ার মধ্যেই বেহুশ হয়ে পড়ে যায়। অ্যান্ডি বলে, বেহুশ হওয়ার জন্যই আমি তোমাকে এই কফিটি দিয়েছি। এবং সে বেহুশ হওয়ার পর তার হাত থেকে টিপসই নিয়ে নেয় অ্যান্ড্রি আর বলে, আমার কিভাবে কাজ উদ্ধার করতে হয় এটা আমি খুব ভালো করেই জানি। সে জেজেকে বলে যে তুমি আমার সাথে কি করেছো এটা মনে রেখো, তুমি মানুষের প্রপার্টি ভুলভাবে হাতিয়ে নিয়েছো।
এবং একই কাজ আমি তোমার সাথে করব, তাহলেই তুমি বুঝতে পারবে যে কেমনটা লাগে। এটা বলে সে চলে যায় আর তাকে অন্য একটি সেলে নিয়ে যাওয়া হয়। এদিকে আমরা লিকে দেখতে পাই, তার বাবা তাকে ফোন করে বলে যে ভ্যাকসিন বি ওয়ার্ল্ডই বানাক, তাহলে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু এটার প্রচার প্রচারণা আমরাই করব বা বিক্রি আমাদের দ্বারাই হবে। অন্যদিকে আমরা জেজেকে দেখতে পাই যে কিনা বসে বসে কোনো কিছু চিন্তা করছিল, আর তখনই তার সাথে দেখা করার জন্য কেউ একজন আসে। এখানে আমরা দেখতে পাই যে লি তার সাথে দেখা করতে এসেছিল। লি তার জন্য একটি পিৎজা নিয়ে আসে এবং বলে, আঙ্কেল আপনিও তো আগে আমার সাথে পিৎজা নিয়ে দেখা করতে যেতেন, তাই আমি হিসাবটা বরাবর করে দিলাম, আমিও আপনার সাথে দেখা করার জন্য পিৎজা নিয়ে এসেছি। আর এর মধ্যে দিয়েই এই পার্টটি শেষ করে দেওয়া হয়। নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।